হ্যালো ফ্রেন্ডস, সরস্বতী পুজোর ডে টু ভ্লগ নিয়ে চলে এসেছি। দেখো অনেকটা দেরি হলো অবশ্যই পোস্ট করতে, তোমরা সকলে তো জানোই আমি একটু লেটেই আপডেট দিই। তো ওর জন্য দেখো বেরিয়ে পড়েছি একদম রেডি সেডি হয়ে। আজকে যাবো সমস্ত ফ্রেন্ডগুলো মিলে ঘুরতে। আর দেখো আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। একদম সিম্পল মেকআপ করেছি, একদম সিম্পলভাবে রেডি হয়ে গেছি, আর ভীষণ তাড়াতাড়ির মধ্যে রেডি হয়েছে। তো অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগছে আমাকে। আর এই যে আমার বান্ধবী চলে এসেছে, আর বাকিগুলো এখনও আসেনি, দাঁড়িয়ে আছি আমরা। আর এটা হচ্ছে আমাদের পাড়ার ঢুকতে ফার্স্ট ফ্রন্টটা। তিন দিক দিয়ে আমাদের রাস্তা, মানে আমাদের পাড়াটা এমন জায়গায় যেটা তিন দিক দিয়ে যাওয়া যায়। তো তিন দিকে তিন রকমভাবে গেট করা হয়েছে। যারা এসে তারা অবশ্যই জানো।
বস্ত্রালয়ের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা স্বীকার ঘোষ ট্যানারি ও খাদিম শোরুম, বেথুয়াডহরি বুধবার হাটতলা নদিয়া।
অবশ্যই তোমাদের
বিশেষভাবে কৃতজ্ঞতা স্বীকার সেন জুয়েলার্স বেথুয়াডহরি নদিয়া। বিশেষভাবে কৃতজ্ঞতা স্বীকার নিউ রাধারানী জুয়েলার্স বেথুয়াডহরি নদিয়া। বিশেষভাবে কৃতজ্ঞতা স্বীকার করেন শিনুস মেকওভারের সঙ্গে। এই সমস্ত অ্যাড পার্টনারদের প্রতি।
তো এখানে আমার অ্যানাউন্সমেন্ট করছিল, ওর জন্য আমি একটু ভয়েসটা অফ করে দিয়েছিলাম। তো তোমরা শুনতে পেলে পুরোটা, আমি যেহেতু ক্লিপটা নিতে পারিনি সেহেতু যেটুকু শুনতে পারলাম ওইটুকুই নিতে পেরেছি। তো এখানে পুরো আমাদের পাড়ার প্যান্ডেলটা দেখালাম তোমাদেরকে। আর গলার অবস্থা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো এই জন্যই ভয়েসটা এরকম তোমাদের শোনাচ্ছে। তো সরি, প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি যে এরকম ভয়েসটা একটু ইয়ে হয়ে যাচ্ছে আর কি, কথা বেরোচ্ছে না আমার মুখ দিয়ে, তাও আমি ভয়েসটা কি আর কি দিচ্ছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে এমনিতেই ভিডিওটা পোস্ট করতে, সেহেতু আরও লেট হয়ে যাবে। আর এই যে এখানে আমার ব্যানার টাঙানো হয়েছে, যারা এসছো হয়তো অনেকে দেখেছো। আর এই যে আমাদের পাড়ার পুরো প্যান্ডেলটা আর আমাদের পাড়ার প্রতিমা এবং সমস্ত, আমি আজকে সমস্ত গ্রামের তোমাদের পাড়ার প্যান্ডেল এবং পাড়ার প্রতিমাগুলোকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা এসো তারা তো অবশ্যই দেখতে পেয়েছো, অবশ্যই কমেন্ট করবে, আর যারা আসোনি তারাও দেখে নাও আমার ভিডিওর মাধ্যমে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। ফার্স্ট এটা আমাদের পাড়ার প্যান্ডেল যুব সংঘ ক্লাব, আর তারপরে সেখানে চলে এসেছি আমি দেপাড়া, যেটা হচ্ছে মধ্যপাড়া। আর এখানে এই প্যান্ডেলটা দেখো কেমন হয়েছে। ফার্স্টে এটা ফ্রন্টটা খুব সুন্দর করেছে, ডেকোরেশনটা ভীষণ সুন্দর লাইটিংটা করেছে। আর এই যে ভিতরটা এখন ঢুকছি, তো এটা হচ্ছে দেপাড়া নবজাগরণ ক্লাব। দেখো প্যান্ডেলটা ছোট্টর মধ্যে ভীষণ সুন্দর হয়েছে। তো আর এখানে আমি সমস্ত পাড়ার ফার্স্টে ভিডিও ক্লিপ এবং লাস্টে প্যান্ডেলের পিক এবং প্রতিমা অবশ্যই দিয়ে দেবো, সেটা তোমরা দেখে নাও। এই যে এটা হচ্ছে প্রতিমা নবজাগরণ ক্লাবের। তারপরে সেকেন্ড এখানে চলে আসছি আমরা সারদা সংঘের দিকে। সারদা সংঘের দিকে এগোচ্ছি এখন। এই যে ফার্স্টে ফ্রন্টটা, তারপরে এখানে সুন্দর, এখানেও খুব সুন্দরভাবে ফ্রন্টটা করেছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর সবাই অবশ্যই জানাবে, শুধু আমাদের ভালো লাগছে বললে হবে না, তোমাদের কেমন লেগেছে সেটাও অবশ্যই বলতে হবে। আমাদের তো অবশ্যই বেস্ট লাগে, আমাদের গ্রামের পুজো যেহেতু আমাদের সমস্তটাই বেস্ট লাগে। তারপর ঢুকে গেছে এখানে সারদা সংঘ। দেখো সারদা সংঘের প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে। আর এই যে ভিড় দেখছো, আজকে হচ্ছে এই পাড়ায় নাটক ছিল, তো এই জন্য প্রচণ্ড পরিমাণ ভিড় এখানে।
আর এই যে পুরোটা দেখো, পুরো ভিড়ে একদম ভর্তি। তারপরে এখানে আমি ভিডিও নিচ্ছিলাম আর কি। এই যে প্রতিমা, অবশ্যই সমস্ত পাড়ার ভিডিও শেষে প্যান্ডেলের পিকচার এবং প্রতিমার দুটোই ফটো থাকবে, দেখে নাও তোমরা। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর একদম স্কিপ করবে না। প্রত্যেকটা পাড়ার প্রত্যেকটা প্যান্ডেল, প্রত্যেকটা প্রতিমা আমি এই ভিডিওতেই তুলে ধরবো। তো চলো দেখতে থাকো। তারপরে এই যে এটা হচ্ছে নেতাজি সংঘের ফার্স্টে ফ্রন্ট, এবং ভিতরে চলে আসলাম এই যে নেতাজি সংঘের প্যান্ডেলটা। তো চলো নেতাজি সংঘের প্রতিমাটা তোমাদেরকে দেখাই। আর প্রচণ্ড ভিড়ের কারণে আমি ভালো ঠিকমতো ভিডিওগুলো করতে পারছি না, যতটুকু পেরেছি সেটুকু ক্লিপই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ভিতরটা দেখো, এখানেও প্রচণ্ড ভিড়, সমস্ত জায়গাতেই ভিড়, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ ভিড়, এবং ওর জন্যই ভিডিওটা মানে ভীষণ ইয়ে করে করতে হয়েছে আর কি। আর এই যে এটা হচ্ছে নেতাজি সংঘের প্যান্ডেল এবং এটা হচ্ছে প্রতিমা। তারপরে সেখানে চলে এসেছি দেখো। তারপরে হচ্ছে এটা মনীন্দ্রচন্দ্র স্মৃতি সংঘ ক্লাব। দেখো এটারও প্যান্ডেলটা ভীষণ সুন্দর করেছে, পুরো ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ভিতরটাও ভীষণ সুন্দর, আর এই যে প্রতিমা, তারপরে এই যে প্যান্ডেলের ছবি এবং এই যে প্রতিমার ছবি। তারপরে নেক্সট চলো যাওয়া যাক। ভিডিওটা খুব অল্প অল্প ক্লিপ নিয়েই করা, কারণ অনেকটা বড় হয়ে গেছে এমনিতেই, তো আরও অনেকটা বড় হয়ে যেত, এই জন্যই ক্লিপগুলো খুব অল্প সময় অল্প অল্প করেই আমি অ্যাড করেছি। আর এই প্যান্ডেলটা হচ্ছে ইয়ংস্টার ক্লাব, এই যে ইয়ংস্টার ক্লাবের প্যান্ডেল এবং হচ্ছে কি প্রতিমা। আর এই যে বাইরে এখানে স্টেজ করা হয়েছে, প্রতিটা পাড়াতেই স্টেজ করা হয়, অনুষ্ঠান হয়। আর এই যে ইয়ংস্টার ক্লাবের প্যান্ডেল এবং প্রতিমা। তারপরে হচ্ছে নেক্সট, এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে সংহতি ক্লাব। সংহতি ক্লাবের এই যে সুন্দর প্যান্ডেল, লাইটিংয়ের ওপরে ভীষণ সুন্দর করেছিল, লাল কেল্লার ওপর থিম ছিল, ভীষণ সুন্দর। তো চলো ভিতরটা যাওয়া যাক এবং ভিতরে প্রতিমাটাও দেখা যাক। আর ভিড় কেমন তোমরা বুঝতেই পারছো, যারা যারা গ্রামে এসছো তারা অবশ্যই জানো কতটা পরিমাণ ভিড় হয় আমাদের এখানে সরস্বতী পুজোতে। আর এই যে ভিতরটা, ভিতরটা ভীষণ সুন্দর লাগছে। এই যে ভিতরটা ঢুকছি দেখো, এবং এই যে প্রতিমাটা, আর ভেতরের থিমটা ভীষণ সুন্দর করেছিল। এই যে পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি দেখো, যতটা পেরেছি ততটাই আমি ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি এবং সেরকমভাবে ভিডিওটা করার চেষ্টা করেছি। যেহেতু এটা পুরো গ্রামের ভিডিও, পুরো গ্রামটাকে নিয়েই আমি করেছি, সেহেতু ভিডিওটা একটু লং হয়েছে। তো তোমরা অবশ্যই স্কিপ না করে প্রতিটা ভিডিও দেখো, প্রতিটা ক্লিপ দেখো এবং শেষ পর্যন্ত দেখো। আর এটা হচ্ছে দেখো বিনাপানি ফুটবল ক্লাবের প্যান্ডেল। আর এই যে স্কুল মাঠ বলে এটা, এটা ভীষণ বড় দেখো, অনেকটা জায়গা জুড়ে।
এখানে আমাদের সমস্ত মেলা বসে। আর এখানে এই যে পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের স্কুল, এখানেই আমরা পড়াশোনা করেছি, আমি পড়াশোনা করেছি। আর এটা হচ্ছে স্কুল মাঠ বলে অনেকেই চেনো তোমরা হয়তো। আর এই যে স্কুল মাঠের জায়গাটা অনেকটাই বড়, তাই দেখো অনেকটা জায়গা জুড়ে এখানে মেলাটা বসেছে। আর এটা হচ্ছে বিনাপানি ফুটবল ক্লাবের প্যান্ডেল, ভীষণ সুন্দর লাইটিংয়ের ওপর এটাও করেছে। তো এই যে ভিতরটা ঢুকছি এখন দেখো, এই যে এটা হচ্ছে প্রতিমা, ভীষণ সুন্দর হয়েছে। প্রতিটা পাড়ার প্যান্ডেল এবং প্রতিমা ভীষণ সুন্দর করা হয়েছে, ভীষণ সুন্দর। আর এই যে সমস্ত এখানে অনেক ব্রেক ড্যান্স এবং অনেক নানান কিছু এসছে। আর এই যে পুরোটা দেখো মেলাও বসেছে, কতটা জায়গা জুড়ে মেলা বসেছে দেখো। ফার্স্ট হচ্ছে আমাদের পাড়ার থেকে ঢুকবে এবং লাস্টে বিনাপানি ফুটবল ক্লাবের মাঠে এসে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে। তো ভীষণ সুন্দর ব্যাপার। তো অবশ্যই তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা সেটা জানাতে ভুলো না, এবং প্রতিটা পাড়ার প্যান্ডেল, প্রতিটা পাড়ার ঠাকুর কেমন হয়েছে সেটাও জানাতে ভুলো না। প্রতিটা পাড়াতেই নিজের মতো করে চেষ্টা করেছে সুন্দর করে ফুটিয়ে তোলার। তো প্রতিটা পাড়াই খুবই সুন্দর করেছে, খুব সুন্দর হয়েছে। তো তোমরাও কিন্তু কমেন্ট করতে ভুলো না যে কেমন হয়েছে। আর এই যে সমস্ত বন্ধু বান্ধবীর পিক আমি এখানে আপলোড করছি, এগুলো হয়তো স্মৃতি হয়ে থেকে যাবে, ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু স্মৃতি হয়ে থাকবে। অ্যান্ড সমস্ত ক্লিপ এই জন্যই অ্যাড করা, এই জন্যই ভিডিও আপলোড করা, যাতে সমস্ত কিছু স্মৃতিভাবে থেকে যায়। এই যে সমস্ত বান্ধবীগণ, বন্ধুগণ সবাইকে নিয়েছি, যাদের সাথে দেখা হয়েছে তাদেরকেও নিয়েছি ফটোতে। তো অবশ্যই কেমন লাগলো ভ্লগটা জানিও, প্রচণ্ড ভালো বড় হয়ে গেছে অবশ্যই জানি, বাট স্কিপ না করে পুরোটা দেখেছো তার জন্য অনেক অনেক thank you. তো অবশ্যই bye bye, bye bye, next vlog খুব তাড়াতাড়ি আসবে।